কিরে বিশু, দরজা খুলতে এত দেরি হয় কেন? কি করতেছিলি?
না ভাই, ওই যে কাঁসার থালা বাসনও নিয়ে এসেছি আর ইলিশ মাছও নিয়ে এসেছি ভাই।
এইসব পেঁচাল পরে শুনুন, আসো। বিশু, ম্যাচটা আছে তোর কাছে?
তাহলে ভাই আমি শুভরে নিয়ে যাই গে ভাই,
কই যাবি?
ওই জাফরানের বাড়িতে ভাই, ভাড়াটে উঠে দিয়ে ওখানে থাকি ভাই।
দোতলার ভাড়াটিয়া উঠাবি কে? মাস মাস তো ভাড়াই পেতেছি। তুই এক কাম কর, ওই সাথে গিয়া থাকে, তোরা তো দুইজনই।
ঠিক আছে ভাই।
বিজলি আসলে তোরে সিরিয়াসলি বিয়ে করে নাই, ও ভুলে বিয়ে করে ফেলাইছে। ওই আসলে সিরিয়াসলি আমারে বিয়ে করতে চায়। তুই কি কস?
করেন ভাই, তাহলে আমি যাই ভাই। আসসালামু আলাইকুম।
বল স্বরূপ কোথায় আমার সাধের প্যারি, বল স্বরূপ যার জন্যে হয়েছি রে, যার জন্যে হয়েছি রে দণ্ডধারী, বল স্বরূপ কোথায় আমার সাধের প্যারি, বল স্বরূপ।
ওই মাথা খোলা বাচ্চা, ওই ওই তুই আমার ডাক দিছিস কেন? তুই ডাইকা পাঠাইছিস কেন আমারে? হ্যাঁ, কি কথা কস না কেন, ডাকছিস কেন? বহেন।
বহেন মানে মুড মারাস বেটা তুই আবার তুই কোন জায়গার হরিদাস পালাইছিস? তুই আমার লগে মুড মারাস? তুই বুরু কুচকাই চাইছিস কেন আমাকে? বুরু সোজা কর, তাই না কিন্তু বুরু উড়ে এলাম। তোর কি হয়েছে ক, কি হয়েছে?
আপনারে সারা জীবন বড় ভাইয়ের সম্মান দিছি, ইজ্জত করছি। আর যদি কোনো সময় আমারে লাথি উষ্টা, আমার চুল ধরে টাইনা গালে থাপড়, এই ধরনের আচার আচরণ করা হয়, আমি আর সহ্য করুম না।
আমি একবারে মেরে ফেলামো।
একবারে একবারে তোর দেহ থেকে তোর মুন্ডি আলাদা করে দেবো একবারে, বুকটায় পাড়া দিয়ে একদম মেরে ফেলামো।
রাখ। কি করছিস?
চুপ!
কি হয়েছে তোর? ক আমার, কি হয়েছে?
আপনারে বড় ভাইয়ের মতো সম্মান করি, ইজ্জত করি। আর কিসলু ভাই তো আমাকে সবার বড় ভাই, আমাকে নেতা, তারে অনেক সম্মান করি এবং তার আমি মাথার উপরে বসায় রাখছিলাম। সেই কিসলু ভাই আজকে আমার বউটা নিয়ে পলে গেছে।
পলায় গেছে মানে কই গেছে?
পলায়া যায় নাই, একই বাসায় রয়েছে, আমি আয়া পড়ছি পলায়া।
কি করছিস?
নিশি ভাবি জানে বিজলি আপনার স্বাস্থ্য বোন আর আমার বউ। কয়েকদিন পরে যদি দেখে যে ওই বিজলি কিসলুর বউ, তাহলে পরে আপনার মান সম্মান ইজ্জত কোথায় গিয়ে দাঁড়ায় আপনি একটাবার চিন্তা করে দেখেন। এই জন্য আপনারা স্মরণ করে দেই, কোনোভাবেই নিশি ভাবিরে কিসলু ভাইয়ের সামনে নেবেন না। এই সমস্ত কথাবার্তাগুলো বলার জন্য আপনার এখানটাই কানছি আমি।
এই ঘটনা কবে ঘটছে?
কইলাম তো আজকেই হইছে।
তোর বউরে জিজ্ঞাসা না কিছু?
কি জিজ্ঞেস করুন?